Hello guys, welcome to back to my channel. নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আমরা যাচ্ছি এখন পুরী, অনেকদিন পরে যাচ্ছি পুরীতে। চলো দেখতে থাকো।
গুড মর্নিং, এখন বাজে সকাল সাতটা কুড়ি আর আমরা উঠে পড়েছি গাড়িতে উবেরে। কোথায় যাচ্ছি সবই বলবো। দু হাজার পঁচিশের আজকে হচ্ছে সেকেন্ড ফেব্রুয়ারি, সরস্বতী পুজো। আর ছেলে স্কুলে দুটো দিন ছুটি পেয়েছি, আর ওই ছুটিটা নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বাবা বলে দাও?
পুরী।
একদমই ঠিক কথা, আমরা পুরী যাচ্ছি মহাপ্রভুর দর্শন করতে। আমরা যাচ্ছি এখন উবেরে করে শালিমার স্টেশন, ওখান থেকে আমরা one two eight two one Dhauli এক্সপ্রেসে করে যাচ্ছি পুরী, পাঁচশো কিলোমিটার দূরে। তো চলো ট্রেন জার্নিটা তোমাদের পুরোটা দেখাবো, কি কি করছি কি কি খাচ্ছি সবটাই তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো। এখন আমরা প্রথমে যাই শালিমার স্টেশন, সেখানে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
আমরা শালিমার স্টেশন এসে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই দেখি টাইমের অনেকটা আগেই কিন্তু ট্রেন স্টেশনে লাগিয়ে দিল।
আমাদের তো ট্রেন চলে এসছে, আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি ফোর। তো চলো আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে নটা পনেরো, আর আমরা পুরী গিয়ে পৌঁছাবো হচ্ছে ছটা পনেরো। তো চলো ট্রেনে ওঠা যাক।
এই যে এই হচ্ছে আমাদের কোচ, যেটা একদমই ফাঁকা ছিল, কারণ শালিমার থেকে খুবই কম লোক ওঠে, বেশিরভাগ লোকই ওঠে সাঁতরাগাছি থেকে। ঘড়ির কাঁটা যখন নটা পনেরো, আমাদের এই ধৌলি এক্সপ্রেসও ছেড়ে দিল। আমাদের ফার্স্ট স্টপেজ ছিল সাঁতরাগাছি। সাঁতরাগাছি স্টেশন আমরা পৌঁছে গেলাম। এখানে হল্ট ছিল মাত্র দু মিনিটের।
সাঁতরাগাছি কিন্তু আমাদের ছেড়ে অনেকটা দূর ট্রেন চলে এসেছে, আর তার সাথে সাথে ব্রেকফাস্টের জন্য আমরা নিয়ে নিয়েছি চিকেন স্যান্ডউইচ। তো আরও কি কি খাবো সবটাই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো।
বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, দারুণ না? চলো তোমাদের কয়েকটা কথা বলে রাখি। এই ট্রেনে শালিমার থেকে পুরী পর্যন্ত তার মাঝে ষোলোখানা হল্ট রয়েছে। আমরা কভার করব পাঁচশো কিলোমিটার রাস্তা। এই ট্রেনে যেটা সবথেকে ভালো হয়েছে যে এই ট্রেনেতে মানে ধৌলি এক্সপ্রেসে এসি থ্রি টায়ার ইকোনমিক ক্লাসটা যুক্ত হয়েছে। তাই আপনারা যদি চান ওই কোচের টিকিট কেটে একদম শুয়ে শুয়ে পৌঁছে যাবেন আমার আপনার সবার খুবই পছন্দের জায়গা পুরী।
ট্রেন তো চলছে আর আমাদের তার সাথে খাওয়া দাওয়াও চলছে। চলে এসছে এবার এখানে ঝালমুড়ি, ঝালমুড়িটাও খেয়ে নিই। ওপর নিয়ে নিয়েছি। মুড়ি খাওয়ার পর এরকম চাটা বেশ ভালো লাগে, তাই লিকার চা নিয়ে নিয়েছি।
লিখেছে নয় চা।
এটা কি চা? এটা
এটা চা।
বাইরে তো খাওয়া দাওয়া চলছেই, তার সাথে আমি বাড়ি ব্রেকফাস্টের জন্য বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছিলাম মোমো।
মোমো।
তো বাড়ির খাবার তো পরে খাবে, কিন্তু বাইরের খাবার আমার হাজব্যান্ড আমার বাচ্চা খেতে বেশি ভালোবাসে, সেগুলোও চলছে। আর তার সাথে এবার নিয়ে নিয়েছি বাড়ির খাবার মোমো, তো সেটা এবার খেয়ে নিই। এখন বাজে দুপুর তিনটে, আর আমরা দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো বাড়ি থেকে নিয়ে এসেছি রুটি আর মিক্স ভেজ। এবার খেয়ে নেবো, খাবার ঠিক ইচ্ছা নেই, এত উল্টোপাল্টা জিনিস খেয়েছি আর ইচ্ছা করছে না, কিন্তু খাবারগুলো যেহেতু নষ্ট হবে সেই জন্য নিয়ে বসেছি।
না লাগবে না, পেটে ভরে গেছে, একবার খেলে পেট ভরে যায়। সব বেশি আছে, এখানে পেট বড় করে।
ভুবনেশ্বর ঢুকে গেলাম আমরা আঠাশ মিনিট লেটে। চলে এলাম খুর্দা রোড। হ্যাঁ, আমরা এখন ঢুকলাম সাক্ষী গোপাল। ফাইনালি আমরা পুরীতে এসে পৌঁছে গেছি। আঠেরো মিনিট লেটে আমরা পুরীতে চলে এসেছি। টাইম ছিল ছটা পনেরো, আর আমরা এসে পৌঁছেছি হচ্ছে ছটা তেত্রিশ।
আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা।
আর কিছু বলার নেই, সারাদিনের Train journey তোমাদেরকে দেখালাম। এবার সরাসরি হোটেলে যাব। হোটেলে গিয়ে কীরকম হোটেলে রয়েছি, হোটেলের রুম কীরকম সেটা দেখিয়ে আমি আজকের আমার এই ভিডিওটা শেষ করব।
চলো তোমাদেরকে এবার রুমটা দেখিয়ে দিই। ফাইনালি আমরা রুমে ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের রুম। রুমটা বেশ বড়, একদম নিট অ্যান্ড ক্লিন বেড রয়েছে। এইদিকে রয়েছে ড্রেসিং টেবিল, এদিকে একটা ওয়ার্ড্রব রয়েছে, আর এখানে রয়েছে আমার সাথে এসছে আমার গিরিধারী। এই যে পুরীতে এলে আমি ওকে নিয়ে আসি। আর এদিকে ঢুকতে এদিকে রয়েছে একটা টিভি, এখানে একটা সোফা রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে, এখানে ফোন রয়েছে, আর এদিকে রয়েছে ব্যালকনি, যেটা আমার সবসময় খুব পছন্দের। ওপর থেকে দেখো বাইরের ভিউটা অসাধারণ। অনেকটা ওপরে, আমাদের সাততলার ওপরে রুম পেয়েছি, তাই ওপর থেকে একদম ছোট্ট ছোট্ট লাগছে। এবার চলো বাথরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে বাথরুম। বাথরুমটাও একদম neat and clean, commode, basin, বালতি সব কিছুই রয়েছে, শাওয়ারও রয়েছে।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আজকে আর সেরকম কিছু দেখানোর নেই। নেক্সট ভিডিওতে পুরীর বাজার, পুরীর সমুদ্র, পুরীর মন্দির সব কিছু নিয়ে একটা সুন্দর ভিডিও আসতে চলেছে। তো আমার আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।